জন্যই তো মসজিদ দিছিলেন, নিজের ঘরটা উঠায়া দিছিলেন। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি থাকেন কোথায়, তো কোরআন তো আমাকে আল্লাহই বলে আমাকে যে আমি তো একা মানুষ, আনা মা কুম, আমি তো একাই মানুষ শব্দ আল্লাহর সাথে শোভনীয় না। আল্লাহ তো বলে আমি তো একাই, আনা মা কুম আইনা মা কুনতুম, তোরা যেইখানে যাস আমি তোদের লগেই থাকি, ঘর তো দিয়েই দিলাম সোনা বানানোর জন্য। কিন্তু এই শহরেরও তো 90 ভাগ মসজিদে যায় না। মসজিদে যদি যাইতো 100%, তাহলে শহীদি মসজিদ 20 তলা হইতো। হ্যাঁ হ্যাঁ, 10টা লিফট লাগতো তালায় উঠার জন্য। তারপরও সংকুলন হইতো কিনা আমি জানি না। প্রত্যেক মসজিদ লম্বা লম্বা তালা হইতো, 90 ভাগই তো মসজিদে যায় না। আমি তো প্রমাণ দিতেছি, নাইলে কেন হাদিসে আসবে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ইমানদার বলে সাক্ষী দিয়া দাও। আল্লাহ আমরা সাক্ষী দিলে কি হবে? তো আল্লাহ বলে তোমরা সাক্ষী দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। তারপরে আল্লাহ বলে দেখো না আমার জান্নাতের গেটে লেখা লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া এটার ভিতরে কেউ ঢুকবে না। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি আল্লাহ আমরা দিলাম সাক্ষী, কিন্তু যদি আপনি তো এর ব্যাপারে আমাদের চেয়ে ভালো জানেন, যদি চুপে চুপে কিছু করে থাকে, তো আল্লাহ হাদিসে কুদসি দিতেছে, আল্লাহ বলে তোরা লেখা দিতে দেরি। তখন আল্লাহ বলে ইন্নি আলামু বি, আমি এর ব্যাপারে তোদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ভালো জানি, কিন্তু তারাক্তু এলমি, আমি আমার জানা ছেড়া দিলাম, কবিল তু শাহাদাতা আবদি, আমি তোদের সাক্ষী গ্রহণ করলাম। আজকে ওই মসজিদে 90 ভাগ যায় না, সব শেষ। আসেন, সুযোগ হাতছাড়া হয় নাই। মনে হয় বেশি ভালোবাসেন এই উম্মতকে। হ্যাঁ হ্যাঁ, এতটুকু ভালোবাসেন যেটা বইলা কয়া শেষ করা যাবে না, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। লাউ ইয়ালামুনাল মুদবিরুনা আন্নি, আল্লাহ বলে যারা আমার থেকে বিমুখ হয় ওরা যদি জানতো আমি ওদেরকে কতটুকু ভালোবাসি, তাহলে ওদের শিরা উপশিরা ফাইটা যেত। হ্যাঁ হ্যাঁ, এই হাদিসও এটারই ইঙ্গিত দেয়, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব।
আমরা তো বলি উর্দু বুঝবেন না, যারা বুঝবে বুঝবে। আমাদের উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কজ্জু তুঝে ভুল গিয়া তু ভি উসে ইয়াদ না কর, জু তুঝে ভুল গিয়া তু ভি উসে ইয়াদ না কর, খাগ ডালো আগ লাগাও নাম না লে ইয়াদ না কর। আর আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব, যে আমাকে ভুলা যায় আমি ওর কাছে আইসা ওকে ডাকতে থাকি। ইলা আইন, কই চললি আমাকে ছেড়া। কোরআনও তো বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এরকম আল্লাহর থেকে তোকে দূরে সরাইলো তো যুবক, কে সরাইলো? কোন জাদু তোকে আমাকে থেকে সরায় দিল? এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলাম, সাজাইতে সাজাইতে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ বানাইলাম, মুকুটটা পর্যন্ত পড়ায়া দিলাম। তোর ভালোবাসা আমি নিজে পড়া ঘোষণা দিলাম, ইন্নী লাকা মুহিব্বা, আমি তোকে ভালোবাসি, তারপর তুই আমার থেকে বিমুখ। চলেন, এখনো সুযোগ আছে, হাতছাড়া হয় নাই। যদি এখনো মনের থেকে করতে পারি, আমার কথা যদি আপনাদের দিলে গাইথা থাকে, তাইলে মনের থেকে বলি যে আজকে আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। পারবেন? কে কে পারবেন মনের থেকে যে আমি মনের থেকে তওবা করলাম? বলেন আমি অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান এখন কিন্তু ডাকতেছে, রাত্র 12টা বাজতেছে, অনেক আগে অতিবাহিত হয়ে গেছে 3 ভাগের 1 ভাগ। যুবক তুমি এখন নিষ্পাপ। 3 থেকে 4টা জিনিস বলবো, যদি আজকের থেকে ধরে রাখতে পারো, যদি পারো তাহলে গ্যারান্টি দেওয়া যায়, ইসলামে লেখা দেওয়া যায়, তুমি মার পেট।